ভিডিও শুরুতে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি এই ভিডিওতে দেখাবো কোথায় মানে দেওয়ালে ফাঙ্গাস থাকলে, অর্থাৎ দেখতে আছেন ড্যাম ড্যাম বের হইছে, তো এগুলো থাকলে কিভাবে আপনি রিমুভ করবেন। এটা পেন্টিং করব তো সেজন্য পেন্টিংয়ের আগে, রং করার আগে এটাকে কিভাবে রিমুভ করব, বুঝতে পারছেন, সেজন্য এই ভিডিওটা করা আর কি, কিভাবে রিমুভ করা যায় সেজন্য। ভিউয়ার্স, সবার প্রথমে একশো বিশ নাম্বার পাথর দিয়ে ভালোভাবে ঘষতে হবে। যদি ভালোভাবে ঘষা না হয় তাহলে কিন্তু ফাঙ্গাসটা বেশি একটা কাজ করবে না। সেজন্য সর্বপ্রথমে ভালোভাবে একশো বিশ নাম্বার একটা পাথর নেবেন, নেওয়ার পরে একশো বিশ নাম্বার অথবা আশি নাম্বার যে কোনো একটা পাথর নেবেন, মানে ওয়াল ঘষার পাথর হলেই হইলো, যে কোনো একটা পাথর নেবেন, ভালোভাবে একটা ঘষে নেবেন যাতে এইগুলো সবগুলো সরে যায়, ঠিক আছে। তো ভালোভাবে ঘষে নেওয়ার পরে কিন্তু আমাদের ওইটা দিতে হবে, ঠিক আছে। তো সুন্দরভাবে ঘষে নেবেন, যেখানে আমি কিভাবে ঘষতেছি ঠিক তেমনি আমার ভিডিওতে ফলো করেন, ভালোভাবে দেখেন, তারপরে আমার কীভাবে করি না করি সবটা বিস্তারিত দেখেন, তারপরে আপনি এভাবে নিজেই করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি ভিডিওতে সব ভিডিওতেই আমি তুলে ধরি যাতে নিজে নিজেই আপনার যদি আপনার নিজের বিল্ডিং হয় তাহলে আপনি নিজেই যাতে আপনার বিল্ডিংয়ে কাজ করতে পারেন, আর মিস্ত্রি টেস্ত্রি দরকার হবে না, ঠিক আছে। আমার আমার কাছ থেকে দেখেন, দেখার পর ইনশাল্লাহ আমি মনে করি আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে কল করে আরও বিস্তারিত জানতে চাইলে জানতে পারেন, নো প্রবলেম। আর যদি আমাকে দিয়ে কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি সবসময় ফ্রি আছি, যে কোনো টাইমে কল করলে আমাকে পেয়ে যাবেন। আর ড্যাম্পো এক লিটার ড্যাম্পো বানাইছি, ইয়াও এটা হচ্ছে নিপ্পন কোম্পানির ড্যাম ড্যাম্পো, বুঝছেন। সমস্যা নেই, এটা ভালো আছে। তো এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো বললেই হইব যে বলে দেওয়ালে ফাঙ্গাস হয়েছে অথবা ড্যাম ধরছে অনেক, সেজন্য একটা কেমিক্যাল দিত, তো ওদেরকে বললেই ওরা আপনাদের আপনাদের কেমিক্যাল দিয়ে দিবে। তো এটা এভাবে নেবেন, নেওয়ার পরে কোনো পানি একদমই মিশ্রিত করবেন না। পানি মিশ্রণ করলে এই যে ড্যাম প্রুফটা এটা আপনার ইয়া ড্যাম হয়ে যাবে, মানে এই জিনিসটা আরও ড্যাম হয়ে যাবে, মানে তেমন একটা শক্ত থাকবে না, কড়া থাকবে না, বুঝছেন। সেই জন্য কোনো পানি টানি মিশ্রণ করা যাবে না। তো এটাই একবারে ইনটেক মারতে হবে। তো আমি ইনটেকেই নিতেছি, এটা কোনো নাড়াচাড়ার দরকার নাই, সবগুলোই গুলো আছে। তো আমি ডাইরেক্টে মারবো। এই যে এই অলেও ফাঙ্গাস আছে, কিন্তু আগে আমরা এই অলটা দেবো। তো দেখেন পাঙ্গাস, এই পাঙ্গাসগুলো দেখা যাইতেছে। তো পাঙ্গাস যেখানে যেখানে আছে আমি সেখানেই দিতেছি। তো পুরাটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেখানে যেখানে পাঙ্গাস আছে সেখানেই ভালোভাবে দেখে দিকে দিলেই সবচেয়ে হয়ে যাবে। তো গাইস, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিও এখনও শেষ হয়নি, দেখেন আমি কীভাবে দিতেছি, এটা কিন্তু নীল হয়ে যাইতেছে, মানে এটার পাওয়ার অনেক পাওয়ার, বুঝতে পারছেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেন, আর গুড বাই।